পৃথিবীতে আছে দুই পক্ষ মানুষ, এক পক্ষ ওজন বাড়াবা চায় আর এক পক্ষ ওজন কমাবা চায়। তো আজকে আমি আপনাকে সাথে শেয়ার করব চটজলদি ভাবে দুই প্রকারের কফি রেসিপি। একটা হচ্ছে বুলেট কফি রেসিপি, যেটা খেলে আপনাকে ওজন কমবে, আর একটা হচ্ছে চটজলদি নর্মাল কফি রেসিপি, যেটা খেলে আপনাকে ওজন তরতর করে বাড়বে। আসসালামু আলাইকুম সবাইকে। দুই প্রকারের কফি বানানোর জন্য যেটা আমাদের প্রথমেই লাগবে সেটা হচ্ছে কফি। এখানে আমি নেসক্যাফের কফি নিয়েছি এবং আধা চা চামচ করে আমি সবগুলো কাপে দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 চামচ করে গুঁড়া দুধ। আমার বাসায় লিকুইড দুধটা শেষ হয়ে গিয়েছিল, তাই গুঁড়া দুধ ইউজ করেছি। এখানে টোটাল 5টা কাপ রয়েছে, কিন্তু আমি এই কাপটা ব্যতীত সব কাপেই গুঁড়া দুধ দিয়েছি 1.5 চামচ করে। এবার 1 চামচ করে আমি চিনি দিয়ে দিলাম বাকি 4টা কাপে, শুধুমাত্র এই সাইডের কাপটা ব্যতীত। এখন আমি এই সাইডের কাপে বাটার দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ, এবং আমি এই সাইডের কাপটাতে কিন্তু বুলেট কফি বানাচ্ছি এবং বাকি 4টা কাপে আমি রেগুলারভাবে যে কফিটা বানানো হয় সেটা বানাচ্ছি। তবে রেগুলার ইউজের জন্য কফি যদি আমরা বিটারে কিংবা চামচ দিয়ে বিট করে ইউজ করি তাহলে কিন্তু আরও ভালো হয়, মানে কফিটা একটু ফেনা ফেনা হয়। তো বিটারে বিট করতে গেলে মিনিমাম তো একটু সময় লাগে, চটজলদিভাবে এই কফিটা রেগুলার ইউজ করতে পারেন আপনারা। আর বুলেট কফির জন্য এখানে শুধু কফি হাফ চামচ দিয়েছি, 1 চামচ বাটার এবং গরম পানি দিয়েছি। আর গরম পানিতে বাটার দেওয়ার কারণে কিন্তু বাটারটা আস্তে আস্তে করে গলে যাচ্ছে। তো আপনারা কিন্তু ইনকাকে ট্রাই করবেন, বুঝেছেন? এই যে বুলেট কফিটা নাড়ানাড়ি করছে, যারা ডায়েটে আছেন তারা কিন্তু এই বুলেট কফি দিনে একবার করে খেলে অনেক ভালো ফলাফল পাবেন।